কিয়ামত হয়ে যাবে ভিউয়ার্স। আজকের যে নকশাটি আমি দিতেছি ভিউয়ার্স, কিয়ামত হয়ে যাবে, পৃথিবী উল্টে যাবে, তারপরও আপনাদের কাজ মিস হবে না ভিউয়ার্স। আজকের এই নকশাটি খুবই পাওয়ারফুল হতে যাচ্ছে। তো ভিউয়ার্স, অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। তো আজকের এই যে বশীকরণ নকশাটি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আপনার মনের মানুষ, পছন্দের মানুষ, ভালোবাসার মানুষ যত দূরেই থাকুক, যেখানেই থাকুক, যদি সঠিকভাবে কাজ করেন তো অবশ্যই আপনার ডাকে সাড়া দিতে বাধ্য ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এই ভিডিওটি মনোযোগ সহকারে যদি আপনারা দেখেন, আমি আশা করি খুবই পরীক্ষিত এবং কি পাওয়ারফুল একটি বশীকরণ নকশা ভিউয়ার্স। এই নকশার মাধ্যমে শুধু নাম দিয়ে শুধু নাম দিয়ে আপনার পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক, আপনার পছন্দের মানুষ, ভালোবাসার মানুষ, আপনি তাকে আপনার সামনে হাজির করতে পারবেন, এমনকি আপনার প্রেমে দিওয়ানা বানাতে পারবেন। খুবই প্রাচীনকালের পুরনো বই থেকে আমি তান্ত্রিক গুরু আলী আপনাদের এই নকশাটি দিতেছি। তার নাম এবং কি তার মায়ের নাম দিয়ে আপনি যে কাউকে যে কাউকে আপনার বাধ্য করতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, যদি আপনারা আর অন্য ধরনের ভিডিও চান তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের অন্য ধরনের ভিডিও দিব। তো এই নকশাটি যদি যদি আপনারা কাজ করতে পারেন তো অবশ্যই ফল পাবেন ইনশাআল্লাহ। অবশ্যই কাজ করার আগে গুরুর অনুমতি নিয়ে কাজ করবেন, তাহলে যে কোনো বশীকরণ কাজে আপনি একশো পার্সেন্ট ফল পাবেন। তো এটি করার কিছু নিয়ম কানুন আছে, অবশ্যই সেই নিয়ম কানুনগুলো মেনে এই কাজটা করতে হবে, তবেই আপনারা একশো পার্সেন্ট ফল পাবেন ইনশাআল্লাহ। আপনার মনের মানুষ, প্রেমিকা, ভালোবাসার মানুষ যত দূরেই থাকুক, যদি তাকে শিকল দিয়ে বেঁধেও রাখে ইনশাআল্লাহ, আমি আশা করি যে এই নকশাটি যদি আপনারা সঠিকভাবে কাজ করতে পারেন তবে একশো পার্সেন্ট ফল পাবেন। তো এটি করার কিছু নিয়ম কানুন আছে, সেগুলো বলতেছি, অবশ্যই আপনারা সেই নিয়ম মেনে কাজগুলো করবেন। তো এই নকশাটি আপনারা শনিবার অথবা মঙ্গলবার, শনিবার অথবা মঙ্গলবার রাত বারোটার পর পাক পবিত্র অবস্থায় জাফরান কালি দ্বারা একটি সাদা কাগজে অঙ্কন করবেন। সাদা কাগজ অঙ্কন করে অবশ্যই।